বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার প্রতিবাদে তাৎক্ষণিকভাবে যুক্তরাজ্য প্রবাসীদের পক্ষ থেকে প্রতিবাদ সভা ও বিক্ষোভ মিছিল পূর্ব london এর আলতাব আলী পার্কের কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়।
রক্তে মোদের তুফান বয়, আমাদের মাথা নত হবার নয়। বাংলাদেশ AwamiLeague এগিয়ে চলো। বাংলাদেশ রাষ্ট্র নামের সাথে যে দলটির সাথে নামের মিল, মুদ্রার এপিঠ ওপিঠ বাংলাদেশ AwamiLeague এবং বাংলাদেশ। বাংলাদেশ স্বাধীনতা সংগ্রামে শুরু করে আজও অবধি বাংলাদেশের প্রত্যেকটি অধিকার আন্দোলনে এই আওয়ামী লীগের নেতৃত্ব দিয়েছে। আজকে এই দখলদার ইউনূস, সে তার পেটোয়া বাহিনীদের নিয়ে সে পাগলের প্রলাপ বলে বলে বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করবে। এই বাংলাদেশ স্বাধীন হয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে। বাংলাদেশের মানুষ হৃদয়ে হৃদয়ে, অন্তরে অন্তরে বাংলাদেশ AwamiLeague মানুষ, আওয়ামী লীগের নাম লেখা আছে। AwamiLeague একটি অনুভূতির নাম, এই নামকে মুছে ফেলা যাবে না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
যুক্তরাজ্য আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক রাজনীতিবিদ আব্দুল আহাদ চৌধুরীর সভাপতিত্বে ও যুক্তরাজ্য যুবলীগের যুগ্ম সম্পাদক জামাল আহমেদ খানের পরিচালনায় অনুষ্ঠিত প্রতিবাদ সভায় বক্তৃতা করেন যুবলীগের সহ সভাপতি মন্তর আলী রাজু, যুক্তরাজ্য যুবলীগের যুগ্ম সম্পাদক সাংবাদিক জুবায়ের আহমদ, সাংগঠনিক সম্পাদক মাহমুদ আলী, তারেক আহমদ, আব্দুল বাসির, তাঁতি লীগের আহ্বায়ক সিজিল আহমেদ, মহানগর যুবলীগের সভাপতি তারেক আহমেদ, ফজলে রাব্বি স্মরণ, সাংবাদিক জুয়েল রাজ, দুলাল মিয়া প্রমুখ।
নেতৃবৃন্দ এখানে উপস্থিত, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, তবে বলতে চাই, এরা যারা বাংলাদেশ আওয়ামী লীগকে আজকে নিষিদ্ধ ঘোষণা করলো, তারা হয়তো তা ইতিহাস জানে না। তাদের বাপেরাও এর আগে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছিল, কিছু করতে পারে নাই। দেশরত্ন শেখ হাসিনাকে দীর্ঘদিন তারা দেশে আসতে দেয়নি, তারা আটকে রাখতে পারেনি। দেশরত্ন শেখ হাসিনা বাংলাদেশে এসেছেন, বাংলাদেশকে এগিয়ে নিয়ে গেছেন, বিশ্ব দরবারে দাঁড় করিয়েছেন। আজ তারা ইতিহাস না জেনে আবারও বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করেছে। আমি বলতে চাই, এটা শুধু সাময়িক সময়ের জন্য করেছে তারা, এর অস্তিত্ব থাকবে না, এদের অস্তিত্ব থাকবে না, এই নিষিদ্ধের অস্তিত্ব থাকবে না। AwamiLeague আবারও বাংলার রাজপথে ফিরবে, দেশরত্ন শেখ হাসিনা আবারও বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বসবেন ইনশাআল্লাহ।
সমাবেশে বক্তারা বলেন, মিট্রিকোলাস ডিজাইন করে অবৈধভাবে ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে বৈধ সরকারকে উৎখাত করে ক্ষমতা দখলের মাধ্যমে দেশের গণতান্ত্রিক পরিবেশ নষ্ট করে অবৈধভাবে বাংলাদেশের প্রাচীনতম রাজনৈতিক সংগঠন মহান মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী আওয়ামী লীগকে নিষিদ্ধ করে গণতন্ত্রকে হত্যা করার অপচেষ্টার বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তোলার আহ্বান জানান।
পুরাতন সংগঠন, যে সংগঠন 48 সালে আন্দোলন করেছে, 52 সালে ভাষা আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, যুক্তফ্রন্টের নেতৃত্ব দিয়েছে, 66-তে নেতৃত্ব দিয়েছে, 69-এ গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, 70-এ বঙ্গবন্ধুর নেতৃত্বে আমরা নির্বাচনে জয়লাভ করে 71-এ স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দিয়েছি। সেই সংগঠন জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে উন্নয়নের জোয়ারে বাংলাদেশ ভেসে গিয়েছিল। সেই সংগঠনকে আমেরিকা এবং মোসাদ, ইসরায়েলের এজেন্ট ডক্টর ইউনূস হাজার হাজার পুলিশ ছাত্র হত্যা করে আমেরিকার ষড়যন্ত্রে।
বাংলাদেশ আওয়ামী লীগের মতো একটি ঐতিহ্যবাহী সংগঠনকে জঙ্গি নেতা ডক্টর ইউনূস যে নিষিদ্ধ ঘোষণা করার যে দুঃসাহস দেখিয়েছে, তারই প্রতিবাদে আজকে তাৎক্ষণিকভাবে আপনি দেখেছেন শত শত প্রবাসীরা এই যুক্তরাজ্যের কেন্দ্রীয় শহীদ মিনারে এসে সমবেত হয়েছি। আমরা প্রতিবাদ জানাচ্ছি, এখনই সময় আমাদের এই জঙ্গি নেতা ডক্টর ইউনূসের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে।
কারো কোনো সাধ্য নেই যে AwamiLeague যে দলটি স্বাধীনতা অর্জন করেছে, যে দলের জন্ম বাংলাদেশ স্বাধীন হওয়ার প্রায় 40 বছর আগে, সেই দলকে কেউ নিষিদ্ধ করার কোনো ক্ষমতা রাখে না। বাংলাদেশ AwamiLeague মুক্তিযুদ্ধের সংগঠন, মুক্তিযুদ্ধের মাধ্যমে এই দলের নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে। এবং কোনো দলকে কেউ নিষিদ্ধ করতে হলে একটা জাতীয় সংসদ লাগে, সংসদের মাধ্যমে কার্যকর করতে হয় কোনো কাজ। এভাবে কোনো ছেলে খেলা নয় যে কাউকে কেউ শেষ করে দিল। AwamiLeague একটি বিশাল সংগঠন, বাংলাদেশের মাটি ও মানুষের সংগঠন। এই সংগঠনকে কারো কথা নিষিদ্ধ হওয়ার নয়। AwamiLeague এগিয়ে যাবে, তার নিজস্ব প্রতিভায় AwamiLeague এগিয়ে যাবে, আঁধার অবশ্যই কেটে যাবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমরা যুক্তরাজ্য প্রবাসী বাঙালির পক্ষ থেকে তৎকালীন আমাদের অবৈধ সরকার, অবৈধ জঙ্গি বাহিনী বাংলাদেশের আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার প্রতিবাদে আমরা এখানে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ করেছি। আমরা বলতে চাই, যেহেতু এ সরকার অবৈধ, এটা একটি অবৈধ রেজিম এবং যেহেতু আমরা এই সরকারকে মানি না, এটা অবৈধভাবে এসেছে, তাদের নিজেরই বৈধতা নাই, তারা কিভাবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করব? আমরা চাই অচিরেই এই অবৈধ রেজিমকে বাংলার মাটি থেকে উৎখাত করতে এবং আমরা চাই এদেশে এই রেজিমে যারাই আসবে আমরা প্রতিহত করব। যুক্তরাজ্যের মাটি আওয়ামী লীগের ঘাঁটি, যুক্তরাজ্যের মাটিতে যাদেরকে যেখানে পাবো আমরা প্রতিহত করব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।